প্রথম চ্যালেঞ্জ ছিল বিভিন্ন জায়গায় গরুর গাড়িকে ছিনতাই, গরুর গাড়ি তেলের গাড়ি ছিনতাই করে ডাকাতের কবলে পড়ে, ওইটাকে আমরা নির্বিঘ্নে পারাপার করা। সেই সাথে পঁচিশ তারিখের থেকে শুরু হয়েছে আমাদের ঘরমুখী ঈদ, ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষের বিরামহীন যাত্রা। এটাতে আমাদের এলাকার এই আমাদের টাঙ্গাইল জেলা পুলিশ বিভিন্ন জায়গায় ডিউটি করে অত্যন্ত দক্ষতার সাথে এবং অত্যন্ত পেশাদারিত্বের সাথে জনগণকে স্বস্তিদায়ক ঈদযাত্রা উপহার দিয়েছে। আর সেটার সাথে যুক্ত থাকতে পেরে আমি নিজেকে একজন এই ব্যাপারে আমি গৌরব বোধ করতেছি যে আমাদের পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় সাধারণ জনগণ সুন্দরভাবে ঈদযাত্রা করা করতে পারায় আমরা যে ঈদ ঈদে ছুটি যেতে পারি নাই বা আমার police অন্যান্য police সদস্য ছুটি যেতে পারে নাই ফ্যামিলির সাথে ঈদ করার জন্য, ওইটা আমরা অনেকটাই ভুলে গিয়েছি। আমরা রোডের মধ্যে দেখা যায় সমস্ত রাত্র জেগেছে, দিনের বেলা জেগেছে, কাজ করেছি যেন স্বস্তিতে তারা বাড়িতে ফিরতে পারে। এবং আজকে আমরা এই মুহূর্তে বলতে পারি আমরা সেটাতে শতভাগ সফল হয়েছি। কোনো প্রকার বিড়ম্বনা ছাড়াই জনগণ স্বস্তিতে ঈদযাত্রা তাদের নিজ গন্তব্যে পৌঁছতে পেরেছে। কোথাও কোনো চুরি ডাকাতি ছিনতাই মলম পাটির খপ্পরে পড়ে না আমাদের পুলিশের তৎপরতার জন্য। সেই সাথে কোনো যানজট ব্যতীত নির্বিঘ্নে স্বস্তির ঈদ উপহার দিতে পারার জন্য আমাদের মাননীয় পুলিশ সুপার টাঙ্গাইল জেলার কে মহোদয়কে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সকল স্তরের police সদস্যদের অসংখ্য ধন্যবাদ। তারা সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে এই ডিউটিগুলো পালন করেছে, এই জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং এটা আমরা আপনারা দেখেছেন যে বিভিন্ন সাংবাদিক মহল, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনকি বাসের ড্রাইভার, যাত্রীদের সাক্ষাৎকার গ্রহণ করেছে অনেক সাংবাদিক ভাইয়েরা। তো তারা বলেছে যে পুলিশের ঐকান্তিক প্রচেষ্টায় যাদের সফল ঈদযাত্রা হয়েছে তাদের, এই জন্য তারা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। আমরাও জনগণের এই স্বস্তিতে এবং আনন্দদায়ক ঈদ ভ্রমণে শরিক থাকতে পেরে আমরা নিজেদের গৌরব বোধ করছি।
স্যার, যে আমরা যে আপনার যে একটা সুনাম, আমরা যখন রাত্রে ইফতার, সন্ধ্যায় ইফতারি বিতরণ এবং সেহরি বিতরণে আমরা গেছি, আপনার যে ফোর্সরা যে আপনার সুনাম বলছে যে এরকম খাবার, আমি অনেকের সাক্ষাৎকার নিয়েছি যারা ফোর্সে ডিউটি করতেছে যে খাবারটা কি মান ছিল, ইয়ে ছিল। আসলে খাবারটা যাই হোক, কিন্তু সুন্দর একটা পরিবেশনা ছিল এবং পয় পরিষ্কার সব কিছুই ছিল। আপনাকে সেই সমস্ত police অফিসাররা ধন্যবাদ জানাইছে, সেই ধন্যবাদটুকু আমি আপনার তাদের পক্ষ থেকে আপনাদের আপনাকে দিলাম।
জি, আমিও এটা বলতে চাই, আসলে রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, যখন তাদেরকে আমার ইফতার এবং সেহরি পরিবেশনের সুযোগ আমাকে আল্লাহ দিয়েছে, কারণ এই ঈদ যাত্রা ডিউটি উপলক্ষে এটা আমি আমার মনে হয় নিয়ামত হিসাবে গ্রহণ করেছি এবং আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে তাদেরকে যেন একটা এই ভালো মানের একটা খাবার পরিবেশন করা যায় দুই বেলায়, সেহরি এবং ইফতার। এবং জানি না কতটুকু করতে পেরেছি, এটা যারা এটা এই গ্রহণ করেছে তারা বলতে পারবে এবং আপনাদের সাথে কথা হয়েছে। আমি চেষ্টা করেছি যে আমার সর্বোচ্চ সহযোগিতা তাদের এবং টাইম মতো প্রতিটা পোস্টে খাবার পৌঁছে যাওয়া, ইভেন তাদের থাকার জন্য আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে একটু ভালো ব্যবস্থা করা। তো তারা যদি এটা ভালোভাবে গ্রহণ করে থাকে, এটা আমার সার্থকতা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমি দেখছি যে রাস্তায় পুলিশের এই যে পোশাকটা পরে, যেখানে গাছ নাই, পালা নাই, মানে একেবারে রৌদ্রের ভিতর দাঁড়িয়ে এই যে ট্রাফিক জ্যাম বা ট্রাফিক ডিউটিটা করেছে এলেঙ্গা টু যমুনা সেতু পর্যন্ত কোথাও কোনো একটা গাছ নেই, রাস্তার উপর দাঁড়িয়ে দিয়ে দাঁড়ায় ডিউটি করছে, তাদের উদ্দেশ্যে কিছু একটু বলেন স্বস্তিদায়ক।
আসলে আমাদের পুলিশের জবটা কঠিন, এই অনেক ক্ষেত্রে জনগণ স্বীকার করে আবার করে না, কিন্তু আসলে জনগণই আমাদের অনুপ্রেরণা। জনগণকে আমরা স্বস্তিতে রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা এই কষ্ট করি। তো এখনো আমাদেরকে যে যতটুকু ভালোবাসা দেয়, এই সাধারণ জনগণই আমাদেরকে ভালোবাসা দেয়। তাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি এটা বলতে পারি যে আমাদের কনস্টেবল থেকে ঊর্ধ্বতন সকল অফিসার যে পরিবেশে এই যে এত রৌদ্র, তপ্ত বালু এবং দেখতে দেখতে পেয়েছেন যে গত তিন চার দিন যাবৎ অস্বস্তিকর একটা গরম, তথাপি কিন্তু আমাদের কোনো অফিসার ফোর্স তাদের দায়িত্ববোধ থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই। এটাকেই বলে আমাদের পেশাদারিত্ব, এটাই আমাদের ট্রেনিং, যে আমাদের নিজের কষ্টকে বরণ করে নিয়ে আমরা সাধারণ জনগণকে একটু আনন্দ দেওয়া এবং স্বস্তিতে রাখা, এটা চেষ্টা আমাদের। এর জন্য তারাও অসংখ্য ধন্যবাদ পাওয়ার যোগ্য, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা নিজ দায়িত্বটা পেশাদারিত্বের সাথে পালন করেছে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কালিহাতী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম ভূঁইয়া স্যারকে। স্যারের বক্তব্য এবং সব কিছুই আমাদের পুলিশ ফোর্সের অনুপ্রেরণা এবং ভালোবাসা যোগাবে, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।